পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমাদের প্রত্যেকের জীবনে ভালো সময়ও যেমন আসে, তেমন খারাপ সময়ও আসে। আর যে কোনো খারাপ সময়েই যদি আমরা ধৈর্য রাখতে পারি, ঠাকুরের ওপর বিশ্বাস রাখতে পারি, তাহলে কিন্তু সেই খারাপ সময়টা আমরা অতিক্রম করতে পারি। কিন্তু এখনকার দিনে আমাদের জীবনে খারাপ সময় একটু বেশিই আসছে। আমাদের প্রত্যেকের জীবনেই নানান ধরনের নেগেটিভিটি, হতাশা, ডিপ্রেশন এগুলো লেগেই থাকে। আর সেই জন্য আচার্যদেবের কাছে এই রকম নিবেদন অনেক হয়। আজকে আমরা এরকমই কিছু ঘটনা জানব। ডিপ্রেশনে থেকেও আচার্যদেবের বলা কথাতে কিভাবে এক মুহূর্তেই তার ডিপ্রেশন দূরে চলে যেতে পারে। ঘটনাটি লিখছেন ডক্টর স্বপন কুমার বিশ্বাস দাদা। তিনি লিখছেন, পরম দয়ালের প্রেমী প্রতিভূরূপে আচার্যদেব যথারীতি প্রাতঃকাল থেকে গভীর রাত অবধি লোকরঞ্জনা ও লোকনন্দনায় ব্যাপৃত থাকেন। বিশেষ বিশেষ ক্ষেত্রে সারা রাত ধরেও তার নেতৃত্বে লোককল্যাণ যজ্ঞ চলতে থাকে। তার অভয় সকাশে হাজির হয় অগণিত দিশেহারা, অসহায়, উদ্ভ্রান্ত নরনারী। তারা পুঞ্জীভূত মনোকষ্ট ও সমস্যাবলী উগড়ে দেয় তাদের মনের মানুষের কাছে। আকাঙ্ক্ষিত সমাধানই পেয়ে পরম নিশ্চিন্তে ঘরে ফেরে সবাই। আশ্রমের একজন অশীতিপর নিয়ত কর্মী, পেশায় উচ্চশিক্ষিত সিভিল ইঞ্জিনিয়ার, নেশায় নিষ্ঠাবান ইষ্টপ্রাণ ব্যক্তিত্ব বলেই পশ্চিমবঙ্গ সরকারের অধীন উচ্চপদ অবলীলায় ছুঁড়ে ফেলে উনিশশো ছিয়াত্তর সালে আশ্রমের কারিগরি বিভাগের দায়িত্ব গ্রহণ করে জীবনধন্য করেছেন। অত্যন্ত সক্রিয়, ক্লেশ সুখপ্রিয় দক্ষ কর্মী। করোনাকালের শেষ দিকে হঠাৎ করেই তাকে মানসিক অবসাদ ও সাথে সাথে শারীরিক শৈথিল্য প্রবলভাবে গ্রাস করল। নানারকম শারীরিক ও মানসিক চিকিৎসা করেও তাকে আগের মতন সক্রিয় বা উদ্দীপ্ত করা যাচ্ছিল না। এমন কর্মতৎপর লোকটি হঠাৎ করেই ক্রমশ নিস্তেজ হয়ে পড়ছেন। স্বাভাবিকভাবেই সবার জন্য অবারিত দ্বার পরমদরদী আচার্যদেবের সকাশে নিজের দুরবস্থা নিবেদন করলেন তিনি। হতাশার সুরে মৃদুকণ্ঠে বললেন, আমি কোনোভাবেই আর মনোবল পাচ্ছি না। শোনা মাত্র আচার্যদেব সহাস্যে উৎসাহ ব্যঞ্জক উদ্দীপ্ত কণ্ঠে স্মরণ করিয়ে দিলেন, দাদা ভুলে যাবেন না, আপনি একজনকে দেখেই আশ্রমে এসেছিলেন। তাঁরই মুখী মনটা রেখে তাকে ভালোবেসে তাকে খুশি করলে অক্লান্তভাবে উদয়াস্ত পরিশ্রম করে প্রায় পাঁচ দশক ধরে কাজকর্ম করে যাচ্ছেন। সেই আপনিই হঠাৎ শরীরমুখী হয়ে পড়লেন কেন? এই মুহূর্ত থেকে শরীর ও মনের অপারগতার কথা ঝেড়ে ফেলে শুধুমাত্র তার চিন্তা দিয়ে মাথাটা ব্যাপৃত রেখে নতুন উদ্যমে লেগে পড়ুন তো দেখি। আমি হলফ করে বলছি, আপনার আগের পারগতা ফিরে আসবেই। আচার্যদেবের শ্রীমুখের এই প্রেরণা উদ্দীপী অমৃত কথাগুলো শোনা মাত্রই জাদু মন্ত্রের মতো সব রকমের অবসাদ ও নিস্তেজ ভাব দূরীভূত হল ওই প্রবীণ কর্মীর শরীর মন থেকে। বাস্তবে সবাই দেখতে পেলেন সেই কর্মী দাদার চলৎশক্তি, শারীরিক ভাষা ও কথাবার্তার ধরনে জাদুমন্ত্রের মতো পরিবর্তন। মনোবিজ্ঞান বিষয়ে অল্প স্বল্প পড়াশোনা ও বাস্তব চর্চা আমার আছে, কিন্তু মনোরোগ চিকিৎসার ক্ষেত্রে এমন চমৎকার সুফল প্রাপ্তি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আরেকজন প্রবীণ আশ্রমিক কর্মী দাদার কথা এই প্রসঙ্গেই এসে পড়ল। বয়স নব্বই ছুঁই ছুঁই। আশ্রমের চিড়িয়াখানার সব রকমের পাখিদের দায়িত্ব শ্রী শ্রী বরদার আমল থেকে তাঁর উপরেই ন্যস্ত। তিনিও ওই দায়িত্ব পালনে রাত দিন মগ্ন থাকেন। অল্প স্বল্প শারীরিক কষ্ট নিয়ে কখনো সখনো হাসপাতালে আসলেও একটু আধটু চিকিৎসাতেই সেরে ওঠেন। কিন্তু মাস দুয়েক আগে হঠাৎ তিনি নিস্তেজ হয়ে পড়লেন। দু চার দিনের মধ্যে চলৎশক্তি রহিত হয়ে পড়ায় তাকে হাসপাতালে ভর্তি করতে হলো। নানাবিধ বিশদ পরীক্ষা নিরীক্ষা করা সত্ত্বেও তেমন কোনো গুরুতর রোগ ধরা পড়ল না, যা দিয়ে তার ওই রকমের মুহ্যমান অবস্থা ব্যাখ্যা করা যায়। শ্রী শ্রী আচার্যদেব প্রথম দিন থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে ওই পাখি দাদার খবর নেন।
সাথে সাথে মনোরোগ চিকিৎসার বিচিত্র এক মনোউদ্দীপক সূত্র আমায় ধরিয়ে দেন। বললেন, ওনাকে বলবেন দুটো সুন্দর ভালো প্রজাতির কাকাতুয়া অচিরেই আসবে, আপনি বিছানায় পড়ে থাকলে চলবে? নির্দেশ মতো ওই রকম করে বলতেই হাসপাতালের বিছানায় শায়িত দাদাটি তাই নাকি তাই নাকি বলেই উঠে বসলেন। জিজ্ঞেস করলেন, আমাকে কখন ছুটি দেবেন? জানালাম, আপনার যখন ইচ্ছা হবে ওষুধপত্র নিয়ে তখনই ঘরে যেতে পারবেন। পরদিনই ওই দাদাকে লোকজনের সহায়তায় কর্মক্ষেত্রে পাঠিয়ে দিলাম। পরবর্তীকালে খবর পেলাম, নবাগত কাকাতুয়াদের দেখা মাত্রই তিনি ভাবাবেগে উদ্বেল হয়ে তাদের আদর করতে লাগলেন। ওই মুহূর্ত থেকেই তাদের তদারকি শুরু করে আগের মতো কর্মতৎপর হয়ে উঠলেন। এ প্রসঙ্গে আচার্যদেবের সূক্ষ্ম বিচক্ষণ ক্ষমতার আরেকটি দিকও উদ্ভাসিত হল। ওই পাখি দাদাটি যে ঘরে থাকতেন তার আশপাশটা প্রতিবেশী শূন্য। তাতে তার বৃদ্ধ বয়সের নিঃসঙ্গতাও তাকে অবসাদগ্রস্ত করে ফেলেছিল। আমরা সেটা ধরতে না পারলেও সর্বত্রগামী আচার্যদেব তা বুঝতে পেরেছিলেন। ওই কর্মী দাদাটির একাকিত্ব স্থায়ীভাবে দূর করার জন্য সারাদিন পাখির তদারকি শেষ হলেও যেন মানুষ পাখির কলতানের মধ্যে তিনি মিলেমিশে বাস করে যাতে ব্যাধি মনস্কতা থেকে সবসময় মুক্ত থাকতে পারেন, সেই উদ্দেশ্যে তাকে চারপাশে লোকজনের আনাগোনাযুক্ত এক নতুন বাসকক্ষে স্থানান্তরিত করেন। শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া আরোগ্যতুক প্রয়োগ করে ওই কর্মী দাদাটিকে দ্রুত সুস্থ হতে দেখে আমি তো আপ্লুত হয়েছিলামই, আরও যারা যারা দেখতে পেয়েছিলেন তারাও মুগ্ধ ও বিস্ময়াবিষ্ট হয়েছিলেন। আমি নিজেও মনোবিজ্ঞানের এক অত্যন্ত সুন্দর ফলিত প্রয়োগ দেখে অভিজ্ঞতার ঝুলিটি স্ফীত করার সুযোগ লাভে ধন্য হলাম। তাঁর চরণে আশ্রিত হলে ঠিক এমনটাই হয়। তিনি প্রতি পদক্ষেপে আমাদের মঙ্গল করার জন্য বসে আছেন। কিসে আমাদের মঙ্গল হবে, কেমনভাবে চললে আমাদের জীবন সুন্দর হবে, এটাই একমাত্র তাঁর ভাবনা। আর সেই মতোই তিনি আমাদের পথ দেখান। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.